হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো তোমাদেরকে আরও একটা ব্লগে, নতুন ব্লগে তো স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি গাড়িতে রেডি হয়ে। তো এটা হচ্ছে লোকাল গাড়িতে যাচ্ছি। সোনা মাম্মাম হচ্ছে খুব জেদ করছে, ওর জেদের কারণে হচ্ছে হঠাৎ করে হচ্ছে বাবার বাড়ি যাওয়ার প্ল্যান হয়ে গেল। তো ও এতটাই কান্নাকাটি করছে যাবে যাবে, তো তাই রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম। বাকি তো বাইকে আসলাম না, খুব ঠান্ডা, একদম খুব। বাইকে আসলে এতটাই হাওয়া লাগবে তো সোনা মামাকে ঠান্ডা লেগে যাবে, তাই লোকাল গাড়িতে আসছি। আর সোনা মামার আব্বু পরে আসবে আর কি, বাইকে আসবে, একটু পরে আসবে। তো আমাদেরকে হচ্ছে গাড়িতে উঠাই দিল, আর ওর আব্বু হচ্ছে বাজারেই আছে, তো আসবে একটু পরে। আর আমরা এই যে যাচ্ছি সোনা মামা আমি, আর এদিকে হচ্ছে মা আসবে বাজারের ওইদিকে নিতে। তো তোমরা দেখতে পাবে আর ব্লগটা দেখতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে। তো যারা YouTube এ দেখবে হচ্ছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর যারা পেজে দেখবে ফেসবুকে তারা অবশ্যই ফলো করবে বন্ধুরা। তো চলো আমরা যাই এখন, আমাদের সাথে তোমরাও চলো দেখতে থাকো ব্লগটা। তো বন্ধুরা বাড়ি চলে আসলাম, এত ঠান্ডায় কি আর বলবো। তো তবুও গাড়িতে আসলাম, ঠান্ডা একটু কম লাগছে। তো বাইকে তো যেহেতু আসিনি, তো এসে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ এইমাত্র আসলাম, ঘরে ঢুকলাম আর কি। এই যে আমি তো বন্ধুরা এইমাত্র বাড়ি আসলাম, এসে একটু এই যে ব্যাগটা রেখে এই যে দাঁড়িয়ে আছে। আর দেখতে পাচ্ছ এই যে মা গিয়েছিল আনতে, হাইটে হাইটে আসলাম। তো এখন ড্রেস চেঞ্জ করা হয়নি, তো একটু পরে করব। আর ওই যে সোনা মাম্মা হচ্ছে খাচ্ছে আইসক্রিম, ওই যে বাজারে আইসক্রিম নিয়েছিল। আর এই যে ওর দাদা, আরিয়ান দাদা। সোনা দিছিস কই? এই যে খা, খাও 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 খাও। চা বানা, চা বানা মা, সেই ঠান্ডা। তো খুব ঠান্ডা লাগছে, এখন একটু চা খাবো, চা খেয়ে তোমাদের সাথে আবারও পরে কথা হবে। তো দেখতে থাকো। কেমন লাগছে তোমাকে নানু বাড়ি এসে?
ভালো।
তাই। তো বন্ধুরা আমি এখন হচ্ছে রান্নাঘরে রান্না করছি। আর এখানে হচ্ছে দেখো পেঁয়াজটা ভেজে নিচ্ছি, এখানে হবে এখন পোলাও। তো এটা হচ্ছে পোলাওর চাল, আর হচ্ছে বাজার থেকে মাংস নিয়ে এসছে, এটা হচ্ছে লোকাল মুরগির মাংস। তো এটা এখনো ধোয়া হয়নি, তো এইমাত্র নিয়ে আসলো বাজার থেকে। তো এইদিকে পেঁয়াজটা বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে পোলার জন্য গরম পানি হচ্ছে করে নিয়েছি। এখানে হচ্ছে পোলাওটা এখন হবে, এখানে আগে চালটা ভেজে নিব। তো পেঁয়াজ এখানে দিয়ে দিয়েছি, মা এখন চালটা ধুবে, ধুয়ে এইখানে দিয়ে দিবে। তো এখানে চালটা দিয়ে দিল, এটা একটু ভালো করে ভেজে নিয়ে তারপর হচ্ছে পানি। কি
কি যে তার কতক্ষণ নিবে?
তো এদিকে হাঁড়িতে হচ্ছে বসিয়ে দিয়ে দিলাম একদম, এখানে পানি দিয়ে চাল টাল সব এখানে এই যে দেখতে পাচ্ছ পোলাও এখানে হচ্ছে। তো ওটা এখন একটু ঢেকে দিব, আর একটু পরে তোমরা দেখতে পারবে। তারপর হচ্ছে আমাদের পোলাও রেডি, তারপর হচ্ছে মাংস রান্না করবো। তো এই যে দেখতে পাচ্ছ একদম। তো এখন একটু খাবো এই যে পান সুপারি জর্দা মা নিয়ে আসলো চুন দিয়ে, তো এখন এটা খাবো আর এদিকে রান্না করবো। এই যে মা এখন মাংসটা হচ্ছে ধুবে, তো এটা একটু ভালো করে পরিষ্কার করে নিবে। এই যে আমি রান্না করছি এখানে বসে বসে। এই যে ভাতটা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ ভাতটা উনুনে হচ্ছে, উনুনে রান্না করছি। ঠান্ডার দিন উনুনে রান্না করতে খুব ভালো লাগে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ ভাত হয়ে গেছে, ভাত বলছি সরি, পোলাওটা হয়ে গিয়েছে, তো ওটা নামিয়ে রাখলাম। আর এদিকে হচ্ছে দেখতে পাচ্ছ কড়াই হচ্ছে বসিয়ে দিয়েছি। এই যে এখানে এখন মাংস রান্না করব। তো আজকের রান্নাটা আমিই করছি আর মা হচ্ছে হেল্প করছে আমার। তো দেখো এখন রান্না করবো মাংস। তো বন্ধুরা এদিকে মাংসটাও রেডি হয়ে গেছে একদম, এখন একটু যে কষিয়ে নিচ্ছি। আর এদিকে এখন ভাতও হয়ে গিয়েছে, পোলাওটাও হয়ে গিয়েছে, মাংসটা হয়ে যাচ্ছে। হে গাইজ, আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো তোমরা এর আগে ব্লগটা হচ্ছে কালকের ব্লগটা কমপ্লিটই হয়নি, তো কালকে দেখতে পারলে রান্নাটা হয়ে গিয়েছে, তারপর খাওয়া দাওয়া হয়েছিল, সেগুলো হচ্ছে ব্লগ শ্যুট করা হয়নি। আর কারণ সোনা মামামের কাছে মোবাইল ছিল, ও হচ্ছে দেয়নি মোবাইল দেওয়ার পরে ও মোবাইল দেখছিল। তো পাখির আব্বু আসছিল, খাওয়া দাওয়া করে চলে গিয়েছে, আর আমরা আছি। আর এখন হচ্ছে খাওয়া দাওয়া করে একটু বাইরে রোদ্রে বসে আছি আমি, এই যে সোনা মামা বসে আছে, যে বুনু এসছে। তো বাইরে একটু রোদ্রে হচ্ছে, রোদ্রুটা পাচ্ছে আর বসে আছি। খাওয়া দাওয়া তো হয়ে গিয়েছে। আর থাকবো 2 দিন, তারপর যাবো। সোনামাম্মা হচ্ছে স্কুল আজকে তো হলো না, মিস হয়ে গেল, সোনামাম্মার স্কুল যাওয়া হয়নি, কারণ এখানে আর কালকে হচ্ছে ছুটি এসে স্কুল, তো দেখি পরশু দিন আর কি যেতে পারি। তো বন্ধুরা ব্লগটা সম্পূর্ণ দেখবে, স্কিপ করবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সে সাবস্ক্রাইব করবে চ্যানেলটি। আর আজকে ব্লগটা এতটুকুই, তো আল্লাহ হাফিজ সবাইকে, টাটা।